মেলা মেলা মেলা, আজ আমাদের গ্রামের মেলা। আমাদের গ্রামে মেলার প্রস্তুতি চলছে। গাছে সাদা রং করা হচ্ছে, বানানো হচ্ছে মেলার গেট। দোকান সাজানোর জন্য অনেক কষ্ট করে ভ্যানে করে জিনিসপত্র আনা হচ্ছে। দোকান বসানোর প্রস্তুতি চলছে। মেলার সময়টা সত্যিই দারুণ লাগে। যে যেখানেই থাকুক মেলার দিনে সবাই গ্রামে চলে আসে। গ্রামে সবার বাসায় মেহমান এসে ভরে যায়। চারিদিকে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। গ্রামের ফাঁকা মাঠগুলো দোকানে ভরে ওঠে। সাধারণ রাস্তাগুলো মানুষের ভিড়ে জমজমাট হয়ে গেছে, কারণ আজ থেকে আমাদের গ্রামে শুরু হয়েছে পীরের বাড়ির মেলা। তাহলে কালকে থেকে দেখা হচ্ছে গ্রামের মেলা। আজ আমাদের গ্রামের মেলার দ্বিতীয় দিন। মেলায় তো অনেক রকমের দোকান থাকে, আর আমরা শুধু দোকান দেখি, কিন্তু আজ তোমাদের দেখাবো দোকানের পিছনের গল্প। প্রথমে ভ্যানে করে দোকানে সব জিনিস আনা হয়, তারপর অপেক্ষা করতে হয় কিছু সময়, কখন নৌকাটা ঘাটে ভিড়বে। নৌকা ঘাটে পৌঁছালে তিন চার জন মিলে ভ্যানটাকে ধাক্কা দিয়ে নৌকার উপর তোলা হয়। নৌকায় ভ্যান পারাপারের ভাড়া পঞ্চাশ টাকা। নদী পার হওয়ার পর আবার ধাক্কা দিয়ে উপরে তোলা হয়। এদিকে বাঁশ আর দড়ি দিয়ে দোকান বেঁধে ফেলা হয়। উপরে ত্রিপল দেওয়া হয় রাতে কুয়াশা থেকে বাঁচার জন্য। তারপর কষ্ট করে মাথায় করে দোকানের জিনিসগুলো আনা হয় এবং সুন্দর করে সাজানো হয়। সব শেষে এই পরিশ্রমের ফলেই তৈরি হয় এমন সুন্দর দোকান। তাহলে দেখা হবে আবার কালকে আমাদের গ্রামের মেলার গল্প নিয়ে। আজ আমাদের গ্রামের মেলার তৃতীয় দিন। আমাদের গ্রামে মেলা চলছে, আর এখানে পোলাপান লাফানোর জন্য বিশ টাকা করেও দিচ্ছে। বড়রা এদিকে দাঁড়িয়ে মজা করে দেখছে, হয়তোবা ভাবছে হারিয়ে ফেলেছি সেই দিনগুলো, যেগুলো আর কখনো ফিরে পাবো না। আরে চাচা তো টাকা তোলার জন্য একটা বড় ব্যাগও নিয়ে এসেছে। তাহলে দেখা হবে আবার কালকে আমাদের গ্রামের মেলার নতুন এক গল্প নিয়ে।
দাও।
লটারি লটারি লটারি, আইসক্রিমের লটারি। গ্রামের মেলায় একটা কাকা আইসক্রিমের লটারি নিয়ে বসেছেন। এদিকে সবাই ভিড় করছে, কেউ কাটছে, কেউ দেখছে কে কতগুলো আইসক্রিম পায়। দেখতে দেখতে আমি একটা লটারি কাটলাম, মাত্র পাঁচ টাকায় পেলাম দুটো আইসক্রিম। কিন্তু আমি আইসক্রিম না খেয়ে যে আমার ক্যামেরা ধরতে সাহায্য করেছিল তাদের দুইজনকে দুটো আইসক্রিম দিয়ে দিলাম। এদিকে এক ছেলে টাকা না থাকায় মন খারাপ করে বসে আছে। আমি দশ টাকা দিলাম, সে লটারি কাটলো, কিন্তু মাত্র একটা আইসক্রিম পেল। এজন্যই বলে গরিবের সাথে আল্লাহ থাকে, কিন্তু ভাগ্য গরিবের সাথে থাকে না।
কয়টা পাইছে? হাত তালে দাও, হাত তালে দাও।
তাহলে দেখা হবে আবার কালকে আমাদের গ্রামের মেলার পর্ব নিয়ে। ঝিনুকের মালা থেকে শুরু করে ঝিনুকের কানের দুল, ঝিনুকের তাজমহল, ঝিনুকের ফুল, ঝিনুকের গিফট হাউস, ঝিনুকের মাথার ব্যান্ড, সবকিছুই আছে এখানে। সুন্দর পুতুল দোলনায় বসে দুল খাচ্ছে। লাল, নীল ও সাদা জামা পরা অনেক রকমের পুতুলও আছে। এছাড়াও পুতুল দিয়ে বানানোর চাবির রিং, কাঁচ দিয়ে তৈরি বগও আছে, যার ভিতরে সুন্দর করে লাল নীল গোলাপও সাজানো রয়েছে। এসব দারুণ জিনিস দেখতে পাবেন আমাদের পীরের মেলায়। মহিষের মাংস আর ডাল একসাথে খেতে পারবেন আমাদের সঙ্গে। তবে এর জন্য কিছু নিয়ম মেনে চলতে হবে। প্রথমে আপনাকে টিকিট কাউন্টার থেকে দুই বেলার খাবারের জন্য পঞ্চাশ পঞ্চাশ মোট একশো টাকা দিয়ে টিকিট কাটতে হবে। এরপর বিশাল ভিড়ের মধ্যে বড় লাইনে দাঁড়াতে হবে। কেউ কেউ সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত অপেক্ষা করে লাইনে দাঁড়িয়ে এই খাবার খাওয়ার জন্য। অনেক অপেক্ষার পর আমরা অবশেষে খাবার পেয়েছি।
কষ্টের পর লাইন পাইছে বাবা।
সাথে পাবেন আনলিমিটেড ডাল। তবে খাওয়ার পর কিছু জরুরি কাজ করতে হবে, না হলে আপনি এখান থেকে বের হতে পারবেন না। আপনাকে থালা ধোয়ার জন্য হুইল দেওয়া হবে এবং লাইনে দাঁড়িয়ে থালা জমা দিতে হবে। কিন্তু যদি থালাটি ঠিক মতো পরিষ্কার না থাকে তাহলে আবার ধুতে পাঠানো হবে। আমি তো সুন্দরভাবে ধুয়ে ফেলেছি, তাই বেঁচে গেলাম। এ বিশেষ খাবার উপভোগ করতে চলে আসুন আমাদের গ্রামের পীরের বাড়ির মেলায়।